আসসালামু আলাইকুম সবাইকে আরও একটি নতুন ডেইলি ব্লগে স্বাগত জানাচ্ছি। প্রত্যেক দিনের মতো মধু আর লেবু দেওয়া গরম পানি খেয়ে আজকের সকালটাও শুরু করছি।
তো এই যে আকাশ হচ্ছে সকালবেলা বাড়ির থেকে আসছিল, তো বোয়ালমারী থেকে ও হচ্ছে কিছু আম কিনছিল বোয়ালমারী আড়ত থেকে, প্রায় বিশ কেজির মতো সেগুলো নিয়ে আসছে, মানে এক ট্রে কিনেছিল। তো আমরা হয়তো সেগুলো প্রসেস করতেছি, যেগুলো একটু পাকা সেগুলো যে ফ্রিজের ড্রয়ারে রাখতেছি, আর যেগুলা কাঁচা সেগুলো হইতেছে আমি মুস্কানের কাছে দিচ্ছি। মুস্কান হচ্ছে এই যে ট্রেতে করে সাজায় রাখতেছে, যখন এগুলো একটু একটু করে পাকবে তখন হচ্ছে আমরা আবার ফ্রিজে ঢুকাবো। তো এই কাজ করতে তোমার কেমন লাগতেছে মুস্কান?
খাবো।
খাবা? তুমি মাত্র ঘুমের থেকে উঠছো?
না।
হ্যাঁ,
আমি অনেক কাজ করছি, ফোন দেখতেছিলাম।
ফোন দেখতেছিলা? তো এই কাজ করতে তোমার ভালো লাগতেছে? তুমি কি ম্যাঙ্গো পছন্দ করো? কত পছন্দ করো? আচ্ছা ঠিক আছে, আমরা তাহলে ম্যাঙ্গোগুলা সাজাই। আর মুস্কানের বাবা হচ্ছে অনেক অসুস্থ, তো একটু পরে হচ্ছে ওকে নিয়ে আমরা ডাক্তারের কাছে যাব, তো তখন হচ্ছে আমরা আবার একটু ভিডিও করব।
আমি যাব না।
কেন?
ভয় করে।
কালকে গেছিলা? কালকে একবার গেছিলাম আমরা ডাক্তার দেখাইতে, তো ওইখান থেকে ডাক্তার দেখায় আসছি। তো ডাক্তার ওষুধ দিয়ে দিছে। মুস্কান বাবা হচ্ছে জ্বর, মাথা ব্যথা, ঠান্ডা। তো ডাক্তার বলছে যে ইয়া করাইতে, ডেঙ্গু টেস্ট করাইতে বলছে। তো আজকে যাব এই জন্য হসপিটালে আবার ডেঙ্গু টেস্ট করাইতে। তো তোমরা সবাই একটু দোয়া করো যেন খারাপ কিছু না হয়। তো আমরা হচ্ছে এখন মুস্কানের বাবাকে নিয়ে ডাক্তারের কাছে যাব। সে ভালোই মোটামুটি অসুস্থ। কালকে হচ্ছে ওকে সন্ধ্যার দিকে ডাক্তার দেখাইতে নিয়ে গেছিলাম, তো সন্ধ্যার দিকে তো কোনো টেস্ট করায় না, এই জন্য হচ্ছে ডাক্তার বলছে আজকে মানে পরের দিন, মানে আজকে আমরা যাইতেছি আজকে টেস্টগুলা করাইতে। আজকে মূলত আমরা টেস্ট করাইতে যাইতেছি, পরে হচ্ছে ডেঙ্গু আছে কি না এটা হচ্ছে তারপরে ধরা পড়বে, তো তারপরে হচ্ছে ডাক্তার প্রেসক্রাইব করবে। এমনিতেও নর্মাল ওষুধ দিছে, রাত্রে খাইছে এগুলা। তো যাচ্ছে হচ্ছে আমি, নূর আর নূরের বাবা। তো মুস্কান থাকতেছে, মুস্কান মুস্কান যাবে না, কালকে গেছিল, কালকে যায় হইতেছে ও ভয় পাইছে হসপিটালে যায়, অনেক কান্নাকাটি, অনেক অসুস্থ রুগী দেখছে, তো এগুলা দেখে হইতেছে ও ভয় পাইছে। তো আজকে বলছে আজকে আর যাবে না। এই যে হইতেছে সে রেডি হয়ে গেছে, চোখ মুখের অবস্থা দেখে বুঝতেই পারতেছেন ভালোই অসুস্থ। তো যাই, আপনারা দোয়া করেন সবাই যেন খারাপ কিছু ধরা না পড়ে, টেস্ট করায় আসি, তারপরে কি হয় জানাবো। নূর কিন্তু বুঝতে পারতেছে না যে বাবা অসুস্থ, বাবাকে ডাক্তার দেখাইতে নিয়ে যাইতেছি। নূর এটা ভেবে খুশি হইতেছে যে আমরা বাইরে বের হইতেছি।
আচ্ছা করেন। এই যে এই বাবুটাকে দেখে নূর আর লোভ সামলাইতে পারে নাই, ওর পাশে এসে বসে পড়ছে। কি করব? ওর জুতা দিব? ওর জুতা দিব তোমাকে? ওর জুতা দেখি, তোমার জুতা দেখো তো। ওই দেখো ওর জুতা কত বড়, ওর জুতা তো লাগবে না তোমার। মুস্কানের বাবাকে হচ্ছে আগেই নিয়ে গেছে টেস্ট করাইতে। আমি নূরের সাথে ফাইজলামি করতে করতে হচ্ছে যাইতে পারি নাই। তো এখন হচ্ছে আমরা লিফটের ভিতরে যাচ্ছি তিনতলায়। তো এতক্ষণে রক্তমক্ত বের করে তারা ফোটা করছে কিনা তাও জানি না, উপরে যাবো কারণ নূর এত বিরক্ত করতেছিল। ওই যে ওই বাচ্চাটার যে জুতা, ওই জুতা পরার জন্য হচ্ছে চিৎকার করে কান্না করতেছে। আমি ওকে থামাইতে একটু অন্যদিকে নিয়ে গেছিলাম। এই যে চাপো চাপো হাত দেয় না। হ্যাঁ চলো চলো। কোথায়? পুরা ফাঁকা, নতুন হয়েছে তো হসপিটালটা, পুরাই ফাঁকা, আমি খুঁজে পাইতেছি না কিচ্ছু। এই মুস্কান বাবা, ও আসো, পাইছি অবশেষে তারে। রক্ত বের করা হয়ে গেছে? ও আমি আজ আস্তে আস্তে সেটাই চিন্তা করতেছিলাম যে মনে হয় রক্ত টক্ত বের করা হয়ে গেছে। দেখছো বাবা রক্ত বের করে ফেলছে। হসপিটালে আমাদের কাজ শেষ, রক্ত নেওয়া হয়ে গেছে। তো এখন হইতেছে আমরা বাসায় চলে যাব। বাসায় যাওয়ার আগে হচ্ছে নিচে থেকে জিজ্ঞেস করে যাব যে রিপোর্টটা কখন দিবে। আমার বাসা থেকে হেঁটেই আসছে, মাত্র দুই মিনিটের রাস্তা। তো আমরা তাহলে এখন বাসায় চলে যাব, রিপোর্টটা যখন দেয় তখন এসে শুধু রিপোর্টটা নিয়ে যাবো, আর পরে হইতেছে ডাক্তারকে দেখাবো।
ডেঙ্গু এটা সব, হ্যাঁ আপনি এটা নিয়ে যান। আসার নাম বললেই এক ঘন্টা, এক থেকে দেড় ঘন্টা পরে। বাসা কোথায়? এ পাশেই। তাহলে এক থেকে দেড় ঘন্টার পরে এসে রিপোর্টটা নিয়ে যান। দেড় ঘন্টা পরে এসে আসে নাম বললেই দিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা, দেড় ঘন্টা পরে আসবো।
দেড় ঘন্টা পরে।
আচ্ছা আসো আসো, আমরা চলে যাই। জুতা নেই, বেবি বেবি নাই, বেবি চলে গেছে, বেবি নাই, বেবি চলে গেছে। এই যে এখন আমরা বাসায় চলে যাইতেছি, দেড় ঘন্টা পরে আসতে বলছে, দেড় ঘন্টার মধ্যে সব রিপোর্ট তৈরি হয়ে যাবে। তো দেড় ঘন্টা পরে এসে আমরা হচ্ছে রিপোর্টটা নিয়ে তারপর হচ্ছে ডাক্তারকে দেখাবো। আর ডাক্তার দেখে হচ্ছে বুঝতে পারবে যে আসলে কি সমস্যাটা হয়েছে। এর আগেও একবার ওর জ্বর আসছিল, তিন চার দিন থেকে চলে গেছে, আবার মনে করেন এক সপ্তাহের মধ্যে আবার জ্বর আসছে। তো এটা একটা খারাপই বিষয় যে এক মাসের মধ্যে দুই তিনবার এরকম সপ্তাহে সপ্তাহে জ্বর আসতেছে। তো এই জন্য হচ্ছে মূলত চেক আপটা করানো, যে একটা প্রপারলি চেক আপ হয়ে গেলে ভয় থাকে না আর কি, যে কেন এরকম হইতেছে।
ফাইনালি আমরা হচ্ছে বাসায় চলে আসছি। আর ঘেমে আমার অবস্থা তো দেখছোই, একদম একটা বাজে এখন, দুপুর একটা। গরমের ভিতর গিয়েছিলাম, যেহেতু বাসার পাশেই ছিল অতটাও বেশি কষ্ট হয় নাই। ডাক্তার বলছে স্যালাইন খাইতে, তো ওই যে স্যালাইন গুলাইছি, এটা হচ্ছে এখন মুস্কানের বাবাকে নিয়ে দিব।
আর আম কেটে দেই, দেখি আম খায় কিনা, কারণ খাওয়া দাওয়া একদমই করতেছে না, ভাত খাইতেছে না। ভাত তো খাইতেছে না, আমি হচ্ছে জাউ করে দিতেছি ওকে, জাউ খাইতেছে ভর্তা দিয়ে। তো দেখি আম কেটে দিয়ে আম খাই কিনা। সকালবেলা তো ফাইনালি আমি হচ্ছে রিপোর্ট নিয়ে বাসায় চলে আসছি এবং ডক্টরকেও দেখায় আসছি। আলহামদুলিল্লাহ ডেঙ্গু নেগেটিভ আসছে, আর অন্য অন্য যে টেস্টগুলো ছিল সেগুলাও ভালো আসছে। তো ডাক্তার তারপরেও বললো যে যেহেতু দুদিনের জ্বর সেক্ষেত্রে ডেঙ্গুই কিনা ওটা, মানে অনেক সময় রিপোর্টে নেগেটিভ আসে কিন্তু ডেঙ্গুর যে ব্যাকটেরিয়াটা ওটা ভিতরে থাকে, তো এই জন্য হচ্ছে রেস্টে থাকতে হবে এবং খাওয়া দাওয়া ঠিক মতো করতে হবে, এগুলা বললো। স্যালাইন খাইতে হবে আর যে ওষুধগুলো আছে ওইগুলা নিয়মিত খাইতে হবে। ডেঙ্গুর আসলে ওইভাবে তেমন কোনো ওষুধ নাই, যেটা উনি বললেন এটা হচ্ছে তরল জাতীয় খাবার, সেগুলা খেতে হবে। তো হসপিটালে গেলে কি হয়, হসপিটালে গেলে জীবন নিয়ে আর কোনো অভিযোগ থাকে না। আপনার যখন খুব অহংকার বেড়ে যাবে, খুব টাকার গরম হয়ে যাবে, মানে অহংকারের মাটিতে আপনার পা পড়তেছে না, তখন একটু যায় না হসপিটালে ঘুরে আসবেন, তাহলে আপনার আর ওই অহংকারটা থাকবে না। আবার যাদের জীবন নিয়ে অনেক অভিযোগ, জীবনে কি পেলাম, কিছুই করতে পারলাম না, আমার এটা নাই সেটা নাই, তারাও না একটু হসপিটালে যেয়ে ঘুরে আসবেন যে আপনাদের থেকে অনেক অসহায়, অনেক খারাপ অবস্থায় মানুষগুলো আছে। তো আমার হসপিটালে গিয়ে এমন মন খারাপ হয়ে গেছে, মানে এটা আমি বলতে পারবো না যে কি একটা সিচুয়েশন, মানে চোখের সামনে এখনও ভাসতেছে যে আমি যা যা দেখছি হসপিটালে গিয়ে। আমার মেয়েটা তো কালকে গিয়ে ওইগুলা দেখে আজকে ভয়তে হসপিটালে যাই নাই যে মাম্মা আমি যাবো না, তুমি যাও। তো আজকের ব্লগটা এখানেই শেষ করতেছি। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাভ লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। তো আপনাদের সাপোর্টটা আমার জন্য খুবই মানে গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। আর গত যে ব্লগটা আমি আপলোড করেছিলাম সেটাতে আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন, আশা করছি এবারের ব্লগটাতে আপনারা অনেক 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 ভালোবাসা দিবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।